আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে ষোলো কলা পূর্ণ হলো জাতিসংঘের। জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে কার্যালয় বাংলাদেশে রান করার কথা, সেটা রান করেছে, সেটা আজ থেকে শুরু হয়েছে। অর্থাৎ জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় কোন কোন দেশে প্রতিষ্ঠিত হয়, এটা অনেক আগেই আপনাদেরকে আমরা বলেছি। আপনারা জানেন, মাঝে সমকামী এক ব্যক্তিকে নিয়ে বেশ আন্দোলন উঠেছিল, বেশ কথাবার্তা হয়েছিল। এটা নিয়ে আপনারা মানে সারা বাংলাদেশের মানুষ একটা ক্ষিপ্ত হয়েছিল, প্রতিবাদ করেছিল। এবং সবচেয়ে বড় কথা, জাতিসংঘ মানবাধিকার কার্যালয় কোন দেশগুলোতে প্রতিষ্ঠিত হয়, আগেও অনেকবার বলেছি যে যেসব দেশগুলো রাজনৈতিক অস্থিতিশীলতা থাকে, নিরাপত্তাহীনতায় ভোগে, ব্যবসা বাণিজ্যের সমস্যা হয়, এইসব সবচেয়ে বড় কথা নিরাপত্তাহীনতা, স্থিতিশীলতা, যেখানে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা এগেন অ্যান্ড এগেন ঘটে থাকে, এই সকল দেশে মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠিত হয়। নাহলে দেখেন আপনার এশিয়া মহাদেশে বা আপনার দক্ষিণ এশিয়া, এশীয় অঞ্চলে, প্যাসিফিক অঞ্চলে কিন্তু কোনো দেশে মানবাধিকার কমিশনের কার্যালয় গঠিত হয়নি। যেমন ভারতেও হয়নি, চীনেও হয়নি। হঠাৎ করে বাংলাদেশকে কেন টার্গেট করেছে আপনারা বুঝতেই পারতেছেন, কারণ পাশে আছে মায়ানমার, যেখানে জাতিসংঘ মানবিক করিডোরের নেওয়ার কথা বলেছিল বা দেওয়ার কথা বলেছিল, সেটা আপনারা জানেন। সে উদ্দেশ্য তো অবশ্যই হাসিল হওয়া লাগবে। সেটা মনে হয় আমরা এক ধাপ এগিয়ে গেলাম। তারপরে আপনারা দেখেন যে শুল্ক যে চুক্তিটা, আপনারা দেখছেন যে শুল্ক যে চুক্তি, সেই চুক্তি সিক্রেট রাখা হবে, এটা নিয়ে বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু বেশ বেশ তোলপাড় শুরু করেছিল। গোপালগঞ্জের ঘটনা দিয়ে সেটা কিন্তু লুকিয়ে গেল। বুঝতে পারছেন যে গোপালগঞ্জে যে অস্থিতিশীলতা, যে অরাজকতা, যে নৈরাজ্যতা সৃষ্টি হয়েছে, যে হত্যাকাণ্ড, যে বর্বরতা সৃষ্টি হয়েছে, পুরো বিশ্বের মানুষ এটা দেখেছে। কিন্তু এই ঘটনার যখন এই শুল্ক যে চুক্তি, সেটাকে হিডেন মানে গুপ্ত রাখা হবে, ডিসক্লোজ করা হবে না, প্রকাশ করা হবে না, এই কথাটা নিয়ে বা এই ইস্যুটা নিয়ে যখন বাংলাদেশে ব্যাপক তোলপাড় শুরু হয়েছিল, ঠিক তখনই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। 3 দিন ধরে সবাই গোপালগঞ্জ নিয়েই ব্যস্ত, ওইটা নিয়ে আর কথাবার্তা হচ্ছে না। আর আজকে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় শুরু করে হয়েছে। সব কিছু মিলাই দেখেন, আমাদের সেই চট্টগ্রাম বন্দর গেল, তারপরে সেই মানবাধিকার করিডোর তো এখন দেওয়াই লাগবে, যেহেতু মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। আর কোন দেশগুলোতে হয় সেটাও আপনারা আগেও পরে জেনেছেন। তারপরে শুল্ক চুক্তিটাও হয়ে গেল। মানে সব কিছু মেলায় স্বাধীনতা সার্বভৌমত্ব, রক্ষা কবচ রক্ষাকারী সেনাবাহিনী পর্যন্ত এখন গুলি চালাচ্ছে, সেটাও আপনারা দেখতেছেন। তার মানে সব কিছু মিলাই বাংলাদেশের 16 কলা 16 আনা পূরণ হয়ে গেল। আমাদের ভাগ্য আকাশে স্বাধীন দেশ বাংলাদেশের স্বাধীনতা কোথায় যে ঠেকবে, কোথায় যে দাঁড়াবে, এটা আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আসন্ন অরাজকতা থেকে আমাদেরকে মুক্তি দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।